তো আজকের লাইভে লাইভে আসার মূল উদ্দেশ্য যারা নতুন আছেন তাদের জন্য, আমি একজন নতুন ইউটিউবারদের জন্য আজকের লাইভটি। ইউটিউবে যারা নতুন ইউটিউবিং শুরু করেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের লাইভ। যারা ইউটিউবে সফল হতে চান তারা প্রত্যেকে ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার ইউটিউবের যে রিচটা সেটা বাড়বে এবং রিচ বাড়লে আপনার ভিডিও অন্যজনের কাছে যাবে। তাই আপনাদের প্রত্যেকেই একটি কমেন্ট, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং লাইক দিতে হবে এবং যত সম্ভব শেয়ার করতে হবে। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটি সম্পূর্ণ দেখেন। যারা নতুন আছেন যারা নতুন আছেন তারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। জয়েন হয়ে শেষ পর্যন্ত দেখেন এবং কমেন্ট শেয়ার শেয়ার করেন, কমেন্ট শেয়ার করেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং যার সাপোর্ট প্রয়োজন যার সাপোর্ট প্রয়োজন সে বলবেন, আমি যতটুকু সম্ভব সাপোর্ট করব এবং আপনারাও আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন তাদের সকল উদ্দেশ্য বলতেছি, লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট লাইক করতে ভুলবেন না। কমেন্ট এবং লাইক করলে আপনার ভিডিওটি রিচ বাড়বে এবং অন্যদের কাছেও যাবে। অর্থাৎ তাই কমেন্ট এবং শেয়ার বা লাইক না করলে কিন্তু ভিডিওটি পড়তে যাবে না। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং কমেন্ট না করলে আপনাদের আইডি আমি দেখতে পাবো না এবং আপনাদেরকে সাপোর্ট করতে পারবো না। কমেন্ট করবেন এবং যদি পারেন লাইভটি শেয়ার করে দিবেন। এক ভাই বলতেছেন, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেন এবং কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে দেখছেন। আপনি আপনার ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আসবো এবং আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন।
যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আছেন তাদের জন্য আজকের লাইভটি, তারা সকলেই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং যারা নতুন ইউটিউবিং করছেন তাদের ইউটিউব চ্যানেলটাকে চেক করার সুযোগ করে দিবেন। হ্যালো ভাই, আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান এবং আপনাদের ইউটিউব চ্যানেলটাও দেখার সুযোগ করে দেন। আমিও আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসি। কমেন্ট করেন, কমেন্ট করেন, না করলে তো আমি আপনাদের সাপোর্ট করতে পারবো না। কমেন্ট করেন এবং একটি লাইক করেন, লাইক করে লাইভটি যথাসম্ভব শেয়ার করে দেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। দুই ভাই অনেকক্ষণ ধরে লাইভে আছেন, আপনারা কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের বাড়ি কোথায়? আপনারা কি ইউটিউবে ভিডিও আপলোড করেন নাকি যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তাদের একটা নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করতে হয় এবং নির্দিষ্ট সময় সময় ভিডিও আপলোড করলে সেটা আপনাদের সাবস্ক্রাইবারদের কাছে সঠিক সময়ে যায় এবং তারা বুঝতে পারে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন। অর্থাৎ ইউটিউবের ক্ষেত্রে যে ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেমটি সেটি কিন্তু আপনি নিজের মতো করে গড়ে তুলতে পারেন। তাই আপনারা একটা নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করবেন এবং সেটা হোক সন্ধ্যা বা বিকাল বা সকাল, যে কোনো সময় কিন্তু একটা নির্দিষ্ট টাইমে প্রতিদিন মিনিমাম একটি কিংবা দুইটি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রেগুলারলি আপনার ভিডিও আপলোড করতে হবে একটা নির্দিষ্ট টাইমে, তাহলে আপনাদের ভিডিওটি মানুষের কাছে যাবে এবং সবাই যদি নির্দিষ্ট টাইমে আপনাকে পায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেন এবং শেয়ার করে দিয়ে আপনি আমার কথাগুলো শুনুন। ভাই কোথায় থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখছেন লাইভটি অতি তাড়াতাড়ি লাইভটি শেয়ার করে দেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন।
হ্যালো হ্যালো হাই বন্ধুরা, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং লাইভটি দেখার জন্য। যতটুকু সম্ভব পারেন একটি কমেন্ট করেন এবং একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন, আমার সাথে থাকুন এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অতি তাড়াতাড়ি কমেন্টকে জানান এবং আমাকে আপনার ইউটিউবে ঘুরে আসার জন্য সুযোগ করে দিন। বন্ধুরা সবাই কেমন আছেন? আর আপনাদের ইউটিউব চ্যানেলটি চেক করার জন্য আমি এসেছি, আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে আসব। এক মিনিট, একটু এক মিনিটের জন্য আমি আসতেছি। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যারা নতুন ইউটিউবে আছেন তাদের জন্য যারা নতুন ইউটিউবে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি এবং তাদের সাপোর্ট করার জন্য আমি আছি আপনাদের সাথে এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। একে অন্যের কি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই আমি আসছি আপনাদেরকে ভালোবাসা দিতে। সো আমাকে লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। এবং আজকের রাত্রেও আবার দশটার দিকে লাইভ আসছি আপনাদের কাছে। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যান এবং পঞ্চাশটি সাবস্ক্রাইবার গেইন করেন। কমেন্ট করবেন এবং কমেন্টের রিপ্লাই নেবেন।
হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান এবং লাইভটি শেয়ার করে দেন, কমেন্ট করেন এবং লাইভটি শেয়ার করে দেন এবং আপনাদের ইউটিউবেও চেক করার জন্য সুযোগ করে দেন। হাই বন্ধুরা, আজ এই পর্যন্তই লাইভ, আবার দশটার দিকে আপনাদের মাঝে আসছি লাইভ নিয়ে, সাথেই থাকবেন এই আশায় ব্যক্ত করে আজকের লাইভটি এখানেই শেষ করছি এবং সকলের প্রতি ভালোবাসা এবং শুভকামনা। রাত দশটার দিকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি লাইভে আসছি এবং সবাই আমার সাথে থাকবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।